আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে ব্যাগেজ রুলসের বিভিন্ন সুযোগ সুবিধার পরিবর্তন করা হয়েছে, সেই পরিবর্তন সম্পর্কে বলবো। তবে আমার কথা হচ্ছে, এই যে দেখেন একটা মোবাইল, নতুন মোবাইল, আমরা পূর্বে কি করতে পারতাম, যতবারই দেশে যেতাম ততবারই আমরা একটা নতুন ফোন নিতে পারতাম, সাথে দুইটা পুরাতন ফোন নিতে পারতাম। অর্থাৎ আমরা বছরে যদি পাঁচবারও দেশে যাই, পাঁচবারই প্রতিবারে একটা করে নতুন ফোন এবং দুইটা করে পুরাতন ফোন হাতে নিয়ে যেতে পারতাম। সুন্দর সিস্টেম, আমাদের কোনো আপত্তি ছিল না। কিন্তু এই দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে ব্যাগেজ রুলসের যে বিভিন্ন সুযোগ সুবিধার পরিবর্তন করা হয়েছে, সেখানে আমাদের প্রবাসীদের কিন্তু দ্বিমত রয়েছে, বিশেষ করে ব্যাগেজ রুলসের ব্যাগেজের ক্ষেত্রে এবং এই মোবাইলের ক্ষেত্রে। কারণ দেখেন, সোনা চোরাকারবারি এটাকে রোধ করার জন্য, এটার সাথে মোকাবেলা করার জন্য আপনারা ব্যাগেজ রুলসের সোনার যে পরিবর্তন করেছেন সুযোগ সুবিধার, সেটা আপনারা করতেই পারেন, আমাদের কোনো আপত্তি নেই। আমরা কতবার কত গ্রাম সোনা নিব, কত গ্রাম রূপা নিব, এটা আপনারা বিধিনিষেধ করতেই পারেন, কারণ যেহেতু বেশিরভাগ ক্ষেত্রে সোনা চোরাকারবারি হয়ে থাকে, অবৈধভাবে বিদেশ থেকে সোনা দেশে ঢুকে থাকে, যার কারণে আপনারা এটার পরিবর্তন করতেই পারেন। আমরা এখানে কোনো প্রকার বাধা দিচ্ছি না বা দ্বিমত পোষণ করছি না। আমাদের শুধুমাত্র ব্যাগেজের ক্ষেত্রে এবং এই যে মোবাইলের ক্ষেত্রে। দেখেন, দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে এনবিআর থেকে যে ব্যাগেজ রুলসের পরিবর্তন করা হয়েছে, সেখানে কিন্তু আমাদের সুবিধাগুলোরই পরিবর্তন করা হয়েছে। যদি অসুবিধাগুলোর পরিবর্তন করা হতো তারপরও মেনে নিতাম, সুবিধাগুলোর পরিবর্তন করা হয়েছে কিভাবে আমি বলে দিচ্ছি। এক মাস পরে হয়তোবা এটা কার্যকর হবে, আর এই এক মাস পরেই যদি আপনি দেশে যান তাহলে একটা নতুন ফোন এবং দুইটা পুরাতন ফোন আপনার সাথে নিতে পারবেন। পুরাতন ফোন যেগুলো আপনি ব্যবহার করেন এরকম দুইটা পুরাতন ফোন এবং একটা নতুন ফোন নিতে পারবেন। এবং ওই দিন থেকে এক বছর পর আপনি আবার একটা নতুন ফোন এবং দুইটা পুরাতন ফোন নিতে পারবেন। অর্থাৎ বছরে যদি আপনি দুইবার দেশে যান তাহলে দুইটা নতুন ফোন নিতে পারবেন না। অর্থাৎ আপনি যেদিন দেশে গেছেন ওই দিন থেকে আবার ছয় মাসের ভিতরে যদি আবার নতুন করে দেশে যান তাহলে নতুন ফোন আপনি নিতে পারবেন না, কারণ আপনার এক বছর এখনো শেষ হয়নি। এটা কেমন নিয়ম হলো? যদি আপনারা স্বর্ণ চোরা কারবারি রোধ করতে চান, মোবাইল কি দোষ করেছে? এটা তো সাধারণ প্রবাসীরা স্বর্ণ তো অত বেশি নিতেও পারে না রে ভাই। দেশের টাকা পাঠাতে পাঠাতে দেশের যে খরচ ওগুলো মোকাবেলা করতে করতে কত রকম আর সোনা নিবে, কত গ্রাম আর সোনা স্বর্ণ নিবে, স্বর্ণ তো আমরা নিতেই পারি না। তাহলে আপনি স্বর্ণ আমরা নিতেই পারতেছি না, সেটার আপনারা পরিবর্তন করেন, আমরা এত কিছু মাথা ঘামাইতেছি না। কিন্তু এই মোবাইলটা কি অপরাধ করছে? আমরা যদি যতবার খুশি ততবার দেশে যাব, ততবারই আমরা একটা করে নতুন ফোন নিব।
এটাই তো সিস্টেম হওয়ার কথা ছিল, সিস্টেম তো এটাই ছিল। আচ্ছা যাই হোক, এটা গেল মোবাইলের বিষয়। এবং ব্যাগেজ রুলসে কি করা হয়েছে দেখেন, সর্বোচ্চ পঁয়ষট্টি কেজি সামান নিতে পারবে, সর্বোচ্চ পঁয়ষট্টি কেজি। এখন দেখেন আমি যদি পঁয়ষট্টি কেজির উপরে সামান নেই তাহলে আমাকে হয়তোবা সোনো পাউডার ল্যাপ খেতার জন্য আমাকে এখন শুল্ক দিতে হবে। আমি যদি শুল্ক দিয়ে সামান নিতে চাই তাহলে সেটা হতে পারে মোবাইলের ক্ষেত্রে, হতে পারে স্বর্ণর ক্ষেত্রে। এখন আমার সোনো পাউডার খেতা বালুস নিয়ে যাবো দেশে, এগুলোর জন্য যদি শুল্ক দিয়ে নিয়ে যেতে হয় তাহলে কি এটা মেনে নেওয়া যায়? এটা কি মেনে নেওয়া যায়? স্বর্ণ চোরাকারবারি এটা রোধ করার জন্য আপনারা যে ব্যাগেজ রুলসের পরিবর্তন করেছেন সেখানে প্রবাসীদের, সাধারণ প্রবাসীদের এই সুবিধাগুলো বাতিল করাটা মোটেও ঠিক হয়নি, একদমই ঠিক হয়নি, মোটেও ঠিক হয়নি। এই সুবিধাগুলো, এটা সিম্পল একটা সুবিধা ছিল যে আমরা দুইবার যদি দেশে যাই দুইটা নতুন ফোন নিয়ে যাব। এখন তো যদি আমার পরিচিত কারো মাধ্যমে যদি একটা ফোন পাঠাইতে চাই সেই তো নিবে না, বলবো যে ভাই আমি তো আমার ফোন নিতে পারতেছি না, এখন আমি তোমার ফোন কিভাবে নিব, সেই নিতে পারবে না। এটা কোনো হলো বলেন? এখন আসুন স্বর্ণের ক্ষেত্রে কি বলা হচ্ছে। স্বর্ণের ক্ষেত্রে বলা হচ্ছে যদি কোনো ব্যক্তি পরিধান অবস্থায় অথবা প্যাকেট অবস্থায় সর্বোচ্চ শুল্কমুক্ত একশো গ্রাম স্বর্ণ নিতে পারবে। যদি একশো গ্রামের বেশি নেয় তাহলে শুল্ক দিতে হবে, অর্থাৎ ভ্যাট দিতে হবে। এবং রূপা হচ্ছে টোটাল দুইশো গ্রাম নিতে পারবে, যদি দুইশো গ্রামের বেশি নেয় তাহলে শুল্ক দিতে পারবে, দিতে হবে, এবং এটাও বছরে একবার। ধরুন আপনি এক মাস পরে একবার আপনি দেশে গেছেন, আশি গ্রাম স্বর্ণ নিয়ে গেছেন, এর ছয় মাসের ভিতরে যদি আবার দেশে যেতে চান তাহলে আপনাকে আর বিশ গ্রাম স্বর্ণ নিয়ে যেতে পারবেন, অর্থাৎ টোটাল বছরে আপনারা একশো গ্রাম স্বর্ণ নিতে পারবেন, এর বেশি নিতে পারবেন না। আমার কোনো আপত্তি নেই এটাতে, আমার কোনো আপত্তি নেই, কারণ যারা বেশি নিতে চায় তারা শুল্ক দিয়ে নিয়ে যাবে, তাদের টাকা পয়সা আছে, তারা স্বর্ণ বেশি বেশি নিয়েছে শুল্ক দিয়ে নিয়ে যাবে। কিন্তু ব্যাগেজ রুলসের ব্যাগেজ এবং এই মোবাইলের মধ্যেই কিন্তু আমাদের দ্বিমত, কারণ মাত্র আমরা বছরে একটা মোবাইল নিতে পারবো এবং সর্বোচ্চ পঁয়ষট্টি কিলো আমরা সামানা নিতে পারবো। এখন পঁয়ষট্টি কিলোর বেশি নিতে চাইলেই আমাদেরকে সেটা শুল্ক দিতে হবে। এই দুইটা যে সুবিধা থেকে আমরা বঞ্চিত হলাম, এই দুইটার যে পরিবর্তন করেছে, এটা আমরা কখনোই মেনে নিতে পারতেছি না। দয়া করে আপনাদের মতামত ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দিবেন যেন সরকারের চোখে পড়ে, এগুলোর জন্য একটু আপডেট করা হয়, প্রবাসীদেরকে যেন সুযোগ সুবিধা দেওয়া হয়। এখন যদি আমরা বলি যে বছরে একবার আমরা রেমিটেন্স পাঠাবো, বাকিগুলো সব বিকাশ, আমরা হুন্ডি, আমরা বছরে একবার রেমিটেন্স পাঠাবো, এটা কি মেনে নেবেন? মেনে নেবেন না। আমরা প্রতি মাসে যদি রেমিটেন্স পাঠাতে পারি তাহলে প্রতি মাসে দেশে যাব, প্রতি মাসে একটা করে মোবাইল নিয়ে দিতে হবে আমাদেরকে, নতুন মোবাইল একটা করে দিতে হবে। আপনারা রেমিটেন্সের সুবিধা নেবেন ঠিকই, দেশ রক্ষা করার জন্য প্রবাসীদেরকে বলবেন, অথচ প্রবাসীদেরকে সঠিক সুযোগ সুবিধা দেবেন না, এটা কখনোই প্রবাসীরা মেনে নেবে না। দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।